Hello everyone, welcome back to our another mini vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। সকালে বৃষ্টি পড়ার কারণে জবা ফুলের কোলটা পুরো জলে ভরে গেছে। তারপর পড়িয়ে উঠে সকালেই দেখি মা হাতের মধ্যে সকালের খাবারটা দিয়ে দিল। পাতে ছিল আজকে ফুলকো ফুলকো লুচি আর কষা আলুর দম। এই দিয়েই কিন্তু দিনটা শুরু করলাম। ও হ্যাঁ, আশা করি তোমরা থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝে গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, দিনটা ছিল উল্টো রথ, যেদিন জগন্নাথ দেব তার মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরবে। তো সকালের খাবার দাবার সেরে আমি সোজা এসেছি পুজোর কাছে। প্রথমেই আমি ফুল তুলে নিয়েছি আর তারপর ওপরে এসে আমি কাজে লেগে পড়েছি। আজকে কি কি বানাবো কি বানাবো সবটাই কিন্তু ভিডিও দেখতে হবে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। প্রথমেই আমি জলটাকে গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে হাতে হাতে করে পরিমাণ মতন আমি চিনি দিয়ে সেটাকে জলের মধ্যে বেশ ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমি এখানে প্রথমে চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। এদিকে আমার চিনির শিরাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর তার আগে আমি প্রথমেই মালপোয়া করার গোলাটা গুলে রেখে দিয়েছি। এখানে তেলটাও বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে এখন প্রথমবার আমি মালপোয়াটা দিয়ে নিলাম। প্রথমে আমি দুটো মালপোয়া ভেজে রেখেছি, তারপরের মালপোয়াটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে কথা বলতে বলতে সবকটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। তারপর হঠাৎ দেখি বাইরে বেরিয়ে বৃষ্টি পড়ছে। এটা তো জানা কথা, উল্টো রথের দিন বৃষ্টি হবেই। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো কাঁঠাল পাতাগুলোয় কত জল পড়েছে। কথায় আছে না, সময় দাঁড়িয়ে থাকে না, সময় তো দৌড়াচ্ছে। তাই ঝটপট একটু বৃষ্টি দেখে আমি চলে এলাম এখানে প্রথমে ময়দাটাকে মেখে নিতে। ময়দার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে কিছুটা পরিমাণ এখন আমি তেল দিয়ে বেশ ভালোভাবে আগে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিচ্ছি। এদিকে দেখো ঠান্ডা জলেই আমি ময়দাটাকে কিন্তু বেশ ভালোভাবে মেখে নিয়েছি। আজকে এই ময়দার ডোটা দিয়ে আমি দুরকম জিনিস বানাবো। হ্যাঁ জানি জানি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো। আজ ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম।
এদিকে ময়দাটা মাখতে মাখতে আমি আবারও কিছুটা পরিমাণ তেল গরমের জন্যে বসিয়ে দিলাম। তার মধ্যে আমি প্রথমে গজা আর তারপর লুচি ভেজে নেব। তো এই গজাটা আমি কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো পুরো ময়দাটার মানে চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি, এক ভাগটাকে আমি পাঁচ টুকরো করে নিয়েছি। এখন এই পাঁচটাকে যত বড় করে সম্ভব রুটির শেপে আমি বেলে নেব। এখানে একখানা আমার বেলে নেওয়া হয়েছে, পরপর আমি চারখানা রুটির ডেলি দিয়ে রুটিগুলোকে বেলে নেব। এখানে দেখো বেশ ভালো করে বড় বড় করে যতটা সম্ভব আমি বেলে নিয়েছি। এখন প্রথমে এর ওপর সামান্য পরিমাণ ঘি দিয়ে কিছুটা পরিমাণ ময়দা আমি লাগিয়ে নেব। ঠিক এর ওপরই আমি আবারও একটা রুটি রেখে তার ওপর সেম প্রসেসে কিছুটা পরিমাণ ঘি লাগাবো আর কিছুটা পরিমাণ ময়দা দেব। এইভাবে এক একটা রুটির ওপর এক একটা করে রুটি দেব আর ঘি আর ময়দা দিয়ে দিয়ে প্রত্যেকটা রুটিকে আমি এক জায়গায় করে আটকে নেব। এদিকে দেখো প্রত্যেকটা রুটি রাখা হয়ে গেছে। এখন বেশ ভালোভাবে এক সাইড থেকে ধরে গোল করে করে রোলটা করে নেব। এই যে রুটির সাইডগুলো খুলে যাচ্ছে, এগুলোকে আমি জলের সাহায্যে আটকে নিয়েছি। দেখতে পাচ্ছ একটুও খুলছে না। হ্যাঁ, এইভাবে যদি আমরা জল দেওয়ার পরও একটু রোল রোল করে নিই তাহলে আর খুলবে না। এদিকে আমি একটা খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে সরু সরু করে পিস কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভেতরে ঠিক কতগুলো ভাঁজ হয়েছে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না যে কিভাবে হবে, হ্যাঁ এইভাবেই হবে। এখন গজা নিয়ে সামান্য ময়দা দিয়ে হালকা হাতে একটু মোটা করে বেলে নেব, খুব একটা পাতলা করব না। দেখতেই পাচ্ছ কিভাবে বেলেছি। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমি সব কটা গজাকে বেলে নেব। এখানে সব কটা গজাই আমার বেলে নেওয়া হয়ে গেছে। ভেতরে দেখো কতগুলো করে খাঁজ হয়েছে। এখন তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি প্রথমে। তার মধ্যে দুখানা গজা আমি এপিট ওপিট লাল করে ভেজে নেব। সবকটা মালপোয়া আমার প্রথমেই ভাজা হয়ে গেছে। তার আগে যে চিনি শিরাটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে এই গজাগুলোকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো। কিন্তু ওখানেই আমি ভুল করেছি যে দু থেকে তিন মিনিট ভেজানোর কারণে না একটু গলে গলে গেছিলো। তো তোমরা এক মিনিটেরও কম রেখো, তিরিশ সেকেন্ড, তাহলেই যা হওয়ার হয়ে যাবে। তো এখানে দেখো মালপোয়া আর গজা আমার বানানো হয়ে গেছে। আমি লুচিগুলো বেলে নিয়েছিলাম। এখন একে একে আমি লুচিগুলোকেও ভেজে নেব।
কথা বলতে বলতে এখানে সব কটা লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। লুচি, মালপোয়া আর গজাগুলো দেখো সব আমি রেডি করে রেখেছি। এখন প্রথমে আমি ঠাকুরকে সাজিয়ে দুখানা মালা বানিয়েছিলাম বাগান থেকে ফুল তুলে, সেই মালাগুলোই পরানোর চেষ্টা করছি, কিন্তু মালাটা কোনো মতেই বসছিল না। অবশেষে মালা দুটোকে দেখো আমি পরিয়ে নিয়েছি। এখন আরও যা বাদবাকি ফুলগুলো তুলেছিলাম সেগুলো দিয়েও সিংহাসনটা বেশ ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। বলতে পারো এই কাজটা করতে আমার বেশ ভালো লাগে। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও, সবার আগেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো। এদিকে দেখো আমি পুজোটাও এখন সেরে নিচ্ছি। পুজো হয়ে গেছে, জগন্নাথ দেবকে দোলা দিয়ে সোজা চলে এসেছি নিচে। কারণ যেদিন আমি পুজো আচ্ছার কোনো কাজ করি মাও আমার সাথে অপেক্ষায় থাকে, কারণ সেদিন আমি ভাত খাই না, পরে আমি ভাতটা খাই, তাই মাও অপেক্ষায় থাকে। তাই ঝটপট নিচে এসে আর দেরি করিনি, সোজা লাঞ্চের জন্য চলে এসেছি। আজকে লাঞ্চে ছিল সাদা ভাত, শাক, মাছের মাথা দিয়ে আলুর দম আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট, এই ছিল লাঞ্চে। তো চলো আমি লাঞ্চটা সেরে নিই। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরপর পড়িয়ে উঠে সন্ধেবেলা আমি আর আমার বান্ধবী বেরিয়েছিলাম উল্টো রথের মেলা দেখতে। বেশ ছোটোখাটো করে অনেকটাই মেলা বসেছিল। এই দেখো দুজনকে, দুই মহারানী বেরিয়েছি, ছবি না তুললে হয়? কিন্তু কথায় বলে না, মেলা সবার জন্যে, আমাদের মা কাকিমাদের জন্যে, আবার আমাদের ছোটদের জন্যে, আবার আমাদের ভাই বোনদের জন্যে, প্রত্যেকের জন্যেই মেলা। বড়দের জন্যে যেমন এখানে কাচের বাটি, প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়, সেরকম বাচ্চাদের জন্যে টেডি, পুতুল, আবার আমাদের জন্যে সাজের জিনিস। যেমন এখানে দেখো ক্লিপ পাচ্ছিলাম দশ টাকা, তাই এক গামলা ক্লিপ দুজন মিলে তুলেছিলাম। কী কী ক্লিপ কিনেছি সেটা কিন্তু পুজোর আগে কোনো সাজের জিনিসের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব, তখন কিন্তু দেখে নিও কী কী কিনেছিলাম। এরপর ঝটাপট একটু মেলায় ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর যেহেতু রাতটাও বাড়ছিল, ঝটাপট জিলিপি কিনে ভেবেছিলাম বাড়ি ফিরে আসব, কিন্তু জিলিপি কিনে আর বাড়ি ফেরা হয়নি। তারপর সোজা চলে গেছিলাম মোমোর দোকানে। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম মোমো খাবো, কিন্তু কি বড় ভুল করেছি, বাড়ি এনে যে পুরো মোমোটাকে আমার ফেলে দিতে হবে সেটা আমি বুঝতে পারিনি।
যাই হোক, সে কথা বাদ দিয়ে ডে টু স্টার্ট করলাম। আজকের ভিডিওটা আমি লাঞ্চ থেকেই স্টার্ট করছি। আজকের লাঞ্চে ছিল সাদা ভাত, মুসুরির ডাল, যেটা টমেটো দিয়ে বানানো হয়েছিল। টমেটো দিয়ে মুসুরির ডাল খেতে বেশ ভালো লাগে। আর ছিল কুমড়ো ফুলের বড়া। আজ একদম সহজ সাদাসিধে একটা খাবার ছিল আমার পাতে। তারপর একটু বিশ্রাম নিতে নিতেই ফট করে দেখি রথটা বেরিয়ে গেল। কি হলো? তারপর বুঝতে পারলাম এ হলো ডাবল ধামাকা। সোজা রথে ডাবল ধামাকা ছিল আইসক্রিম, ডাবল আইসক্রিম খেয়েছিলাম। আর উল্টো রথের ডাবল ধামাকা হলো ডবল রথ। এটা হলো একটা ছোট্ট রথ, এরপর আসবে আমাদের বড় রথ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখার জন্য কিন্তু শেষ অবধি দেখতে হবে। এদিকে দেখো আকাশটা কি দারুণ লাগছে না? হ্যাঁ, ঠিকই ধরেছ। আমি রেডি হয়ে বাইরেই বসেছিলাম কখন আমাদের রথ আসবে, আর আকাশটার খালি পর্যবেক্ষণ করছিলাম কখন কিভাবে রূপ বদলাচ্ছিল, আর মেঘগুলোও পুরো বদলে গেছে। ওই দেখো আমাদের বড় রথ আসছে। তোমরা কারা কারা আমার বাড়ির কাছ থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার প্রত্যেক ভিডিও এই বার্তাটা আমি তোমাদের জন্য দিয়ে থাকি যে তোমরা যেখান থেকেই আমার ভিডিওটা দেখো না কেন সেটা একটু কমেন্ট করে জানিও, কারণ আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আমার খুব জানতে ইচ্ছা করে কোথাকার বন্ধুরা আমার ভিডিও দেখছে। তো চলো আর কথা বাড়াবো না, আমরা এবার ঠিক করেছিলাম রথের পেছন পেছন যাব, যতক্ষণ না রথের জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা নিজের বাড়ি পৌঁছাচ্ছে। এদিকে দেখো বুনু আর আমি পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিলাম, ম্যাচিং ম্যাচিং জুতোও পরেছিলাম। তো তারপর এদিকে যেতে যেতে প্রায় সন্ধে সন্ধে নেমে এসেছি। এখন আকাশটা দেখো পুরো কালো করে এসছে মেঘটা, দেখতে ঠিক যতটা সুন্দর লাগছিল। এদিকে দেখো রথের সাথে আসা প্রত্যেকটি মানুষ এইখানে অপেক্ষা করছে, কেননা আমাদের এখানে এবার রথযাত্রা উপলক্ষে মানে উল্টো রথ উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তাই প্রত্যেকে লাইন দিয়েছিল। আর আমার যেহেতু একটু কাজ ছিল তাই আমি আর বনু একটুখানি ভিডিও টিডিও করে সোজা চলে এসেছিলাম। বনুকে বলছিলাম আমার একটু ভিডিও করে দে। তো তারপর ওই দেখো রথটাকে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে ঘরের মধ্যে। আবারও এক বছর পর রথটাকে টেনে বার করা হবে এবং সে যাবে তার মাসির বাড়ি। তো চলো রথ টানা হলো, রথের পেছন পেছন আসা হলো, সবটাই হলো। এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। সোজা রথে যেটা হয়নি সেটা কিন্তু উল্টো রথে সারতেই হবে। তো চলো কথা কম বলে কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো। তারপর ঝটাপট চলে গেছিলাম আমরা একটু জিলিপি আনতে। জিলিপি না খেলে হয়? তো জিলিপি আর কি কি নিয়ে এলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। গরমে সত্যিই পারা যাচ্ছিল না, প্রচুর পরিমাণে গরম ছিল।
তো আজকে কিন্তু বলতে পারো সন্ধেটা জমে গেছিল। আজকে সন্ধেতে খাবারের তালিকায় ছিল জিলিপি, পাঁপড়, মাজা আর আমৃতি। এই ছিল বলতে পারো উল্টো রথের দিনটা। ডে ওয়ান ডে টু দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। সব শেষে ফুচকা দিয়ে ভিডিওটা শেষ করলাম। ফুচকা না খেলে কি চলে, মেয়েরা ফুচকা খেতে ভালোবাসে। তো চলো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, till then take care, tata, bye. Next video দেখা হবে।